Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna. আনন্দটা বাড়ছে না কমছে? বাড়ছে। আর হবে? কারা কারা চাইছেন আর হবে? কারা কারা হাঁপিয়ে গেছেন হাত তুলুন। কেউ হাঁপায়নি? সেই উপবাস আছেন যে, হ্যাঁ, বীরেন প্রভু তিনি নাচতে নাচতে কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে গেছেন। তা মহাপ্রভু তিনি এই নন্দোৎসবে অনেক আনন্দ করেছিলেন কৃষ্ণের আবির্ভাব তিথিতে। আর তিনি বলে গেছেন আমাদের, নাচো গাও ভক্ত সঙ্গে কর সংকীর্তন। সংকীর্তন মানে সম্যক রূপে সবাই মিলে কীর্তন। বড়ই মধুর মহাপ্রভুর বচন। তো এখন বৃন্দাবন ধামে কত আনন্দ হচ্ছে বুঝতে পারছেন? আমরা যদি বৃন্দাবনে যাই এখন কেমন লাগবে? ভালো হবে না? কারা কারা বৃন্দাবন যাবেন?
বাবা, কি করে নিয়ে যাবো আপনি এতজনকে? কিসে যাবেন? হেঁটে যাবেন? বাসে যাবেন? তাহলে ট্রেনে যাবেন? আচ্ছা, ট্রেনে যাবেন। তাহলে দুটো ট্রেন করতে হবে, একটা মাতাজিদের আর একটা প্রভুদের। ট্রেনটা কিরকম হবে? ট্রেনটা কিরকম হবে? এই যে এই যে এই যে, এই যে ঘুরে যান। ইঞ্জিনটা ছোট কিন্তু শক্তি আছে বেশি। ইঞ্জিনটা ছোট, দেখলেন? এখানে একটা ট্রেন হবে, এদিকে একটা হবে, একটা মাতাজিদের একটা প্রভুদের। এইভাবে হরি বলবো আর মদন মোহন হেরিব গো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো। এই রূপেতে, এই রূপেতে ব্রজের পথে চলিব গো,
এই রূপেতে ব্রজের পথে চলিব গো,
আমি এই রূপেতে ব্রজের পথে চলিব গো,
এই রূপেতে ব্রজের পথে চলিব গো,
আমি এই রূপেতে, এই রূপেতে ব্রজের পথে চলিব গো।
ব্রজের পথে চলিব গো।
হরি বলবো আর মদন মোহন হেরিব গো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো।
আর মদন মোহন
যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপী পায়ের নুপুর।
যাব গো ব্রজেন্দ্রপুর,
হব গোপী,
পায়ের নূপুর।
আমি যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপী পায়ের নুপুর। যাব গো
ব্রজেন্দ্রপুর, গোপীর পায়ের নূপুর।
হরিব। আর নুপুর হয়ে, নুপুর হয়ে, আমি নুপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো,
নুপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো,
আমি নুপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো।
হয়ে রুনু।